মা কাজ করে সন্তানের কান্না শোনার সঙ্গে সঙ্গে মায়ের কলিজার ভিতরে আল্লাহ টান শুরু হইয়া যায় সন্তানের কান্না সহ্য করতে পারে না মায়ের কাজ হাতের থেকে পইয়া যায় দৌড় দিয়া যাইয়া সন্তানকে ধরে দেখে সন্তানের তামাম গায়ে পায়খানা প্রসবে ভরা সন্তানকে রাগ করে আগুনেও ফেলায় না পানিতে ফেলায় না ধোয়াইয়া পোষাইয়া কোলের ভিতরে জাগা দেয় আদর করে চুমা দেয় মা সন্তানকে যত মায়া করে এসে শত হাজার গুণ বেশি মায়া করে আমার মালিক আমাদেরকে আমার আল্লাহর বন্ধাবান্ধীদেরকে বন্ধাবান্ধী আমার মালিককে পাওয়ার জন্য যখন ওয়া ওয়া কান্না শুরু করে মালিকের দরবারে উঠায় যখন তেলটাকে আমার মালিককে আমার দয়ার মালিক না ফার তোমার দরবারে এ আমার মালিক তুমি তাকাইয়া দেখো আল্লামা সিসি রহমাতুল্লাহি আলাইহি বলেন আল্লাহু আকবার শেখ সাদির রহমাতুল্লাহি আলাইহি বলেন করিমাবে বখশাইবর হালে মা করিমাবে বখশাইবর হালে মা কেষ্টা মাসিরে কামান্দে হাওয়া হে আমার দয়ার মালিক তুমি একটু আমার দিকে রহমতের নজরে তাকাও আমি নবস এবং শয়তানের জিনিসের আবদ্ধ হইয়া গেছি মালিক সেই আবদ্ধ থেকে শিকল থেকে বাঁচতে পারছি না মালিক দয়া করে তুমি আমাকে উদ্ধার করো আহারে আপসু সেহেল সালে মেজাজে তো হালে তেফলি ঢাকা তিনি বলেন এ দুনিয়ার মানুষ খখরে 40 বছর পার হইয়া গেল এখন তো ছোটবেলার চরিত্র পরিবর্তন হইল না খখরে না সে চারার দিকে তাকাই দেখি কাচাদারীগুলো পাইকার সাদা হইয়া গেল আরে কত মানুষ দেখলাম একসঙ্গে বাজার করলাম একসঙ্গে গল্প করতে বিল গল্প কললাম এখন বাজারে যাইয়া দেখি এই লোকগুলাকে আর দেখা যায় না এই দূরের শব্দ এবং শব্দ একরকমের কর আবার দূরের শব্দ খুব বেশি বাড়াইয়া ডাইন বাম পাশে হরেনের শব্দ কমাই একরকমের করো মানে কেটা বয় বারবার একটা জিনিস কত বয় লাগে আল্লাহ আল্লাহ বাজার যেই মামলার তদবি নাই তার কিন্তু খালাস নাই আল্লাহ আল্লাহর ইতিহাস বইয়া দেখবেন বাজার তারা কিন্তু চেষ্টা করতে করতে মাওলার কবরে চইলে গেছে যখন বন্দাবান্ধী দেলটাকে ভাইঙ্গা বাজার গুনার কথা মনে কইরা দুই হাত উপরের দিকে উঠাইয়া যখন করুন সরে ডাক দেয় আমার মালিক বলে না মান আতা আমি আতাই তুহু হারওয়ালা বন্দাবান্দি তুই যখন আমাকে পাওয়ার জন্য রওনা কর আমার রহমত দৌড় দিয়া যাইয়া তোকে আমার রহমতের কলের ভিতরে জাগা না দিয়া পার আমার বাজানদেরকে বলব আল্লাহ যখন এস্তেমার মাঠে নিয়ে আমার মালিক বড় দয়ার মালিক আমার মালিক বড় মায়ার মালিক দেলটাকে নিয়ারটাকে ঘুরাই আল্লাহ কইরা বাজান বস আর মালিকের দরবারে দোয়া করতে থাকো যদি আমার মালিকের কাছে দোয়া চাওয়ার মতো চাইতে পারো ডাক দেওয়ার মতো ডাকতে পারো নিয়ে আসতা জীবলা খুব এই বন্দাবাদি তুই আমাকে ডাক আমি তোর ডাকে সারা দেব বন্ধবান্ধী যখন ডাক দেবে তখন ওই বন্ধবান্ধীর ডাকে আমার মালিক সারা দেবে আমার মালিক তোমাকে আমাকে তার দিবে ওলিনাবান আমার মাজানদেরকে বলবো পর্দা মামুলদেরকে বলবো সবসময় জেকেরে ফেকেরে থাকেন হাঁটতে সে মাওলার জেকের করতে থাকেন বাজান সবসময় করতে থাকেন আখারের সবসময় মশা থাকো আমার মালিকের কাছে দোয়া করতে থাক হে আমার মালিক তোমার অলি না বানাইয়া ফেরত দিও না বাজান সন্তান না কাঁদলে মাও দুধ দেয় না কাছে সহজে চোখের পানি সারবেলটাকে ভাই আমার মালিকের দরবারে কাকুতে বেরোতে কইরা ডাক দিবে আমার মালিক তো অপেক্ষায় থাকে বন্ধাবান্ধী কখন আমাকে ডাকবে আমি ডাকে সারা মালিকের ঘুমো সিমানিও নাই মায়ে আমার মালিককে ঘুমাইতে দেয় না আরে গভীরে রাত্র যখন তুই আমাকে ডাক দিবি আল্লাহ তখন যদি আমি ঘুমাইয়া থাকি তখন তোর ডাকে কে সাড়া দিবে হরে তোর মায়া আমাকে ঘুমাইতে দে রে এই জানা বলবো দুনিয়া নিয়ে এত চিন্তা করা দরকার নাই আমার মালিকই যথেষ্ট আমায় তাওয়াক্কাল আন আল্লাহি ফাওয়াহাসবু হরে আমার মাওলার প্রতি তাওয়াক্কুল কইরা যদি তুমি চলতে পারো আমার মালিকই তোমার আমার জন্য যথেষ্ট হইয়া যাবে আমার বাচনদেরকে বলবো খবরদায় হুরা কিছুক নাই তিন দিন সাড়ে তিন দিন বোধহয় ময়দানে পইড়ে থাকো বাজান সবসময় জেকেরে ফেকেরে থাকো সবসময় ন্যাক কাজ করতে থাকো আমল নামায় নাকি বারাবার চেষ্টা করো চেষ্টা করলে মাওলায় তাও ফিকে দান করবেন আর চেষ্টা যদি না করো তাও কিন্তু আমার মাওলায় দান করবে না আল্লাহ আমার দয়ার মালি দেখেন ইস্তেমা শুরু হয়ে আপনার বন্দারা বাড়িঘর ফালাইয়া আল্লাহ ঠান্ডার মতো কষ্ট স্বীকার কইরা এই মাটির ভিতরে এসে বইরা আছে আমার দয়ার মালি মায় করে আপনার অলি হিসেবে আমাদেরকে কবুল করে না আল্লাহ ইস্তেমাকে আপনি কবুল করে না আল্লাহ আল্লাহ আমাদের কলবের ভিতরে আপনার মার ভাতে নূরের ভাতে জ্বালাইয়া আল্লাহ ফারুন আলা ভাইয়া কবর আল্লাহ আল্লাহ ইস্তেমাকে দয়া মায়া কয়ে আপ রে এ তো জরিয়া বনাই আল্লাহ যে এই আসছে আমরা আসছি আসতেছে আসবে সবাইকে আপনি দিনের সহিবস্তদান করে আপনার অলি হিসাবে আমাদেরকে কবুল করে। আল্লাহ আমাদের পাশেই ঘুমায় রয়েছে গুগু বংশী আল্লাহ দৃষ্টি করে দিয়ে তার রুহানি ফয়েজ ও বরকাত আমাদেরকে নসিব করে আল্লাহ আমাদের শাহেক ও মোরশেদ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই দাদাজান রহমাতুল্লাহ আলাই সহ তরিকার যত মুরব্বীরা কবরে শুয়ে রয়েছে সবার রুহানি ফয়েজ ও বরাকাত আমাদেরকে নসিব করে আল্লাহ এখানে যারা আলোচনা করবে এখলাস নিয়া